দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ মাঠে গড়াতে আর বেশি সময় বাকি নেই। আটচল্লিশটি দলের এই বিশ্বকাপের সব মিলিয়ে ছয় মাসের মতো সময় বাকি আছে। ছাব্বিশ বিশ্বকাপে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল পড়েছে সি গ্রুপে, আর তাদের গ্রুপের অন্য তিন প্রতিপক্ষ হল মরক্কো, স্কটল্যান্ড ও হাইতি। তবে এবার ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি বিশ্বকাপকে সামনে রেখে জানালেন নিজের পরিকল্পনার কথা। বিশ্বকাপের আগে ব্রাজিল পেল এক দারুণ সুখবর। নানান কোচ পরিবর্তনের ফলে ব্রাজিলের ব্যর্থতা যেন পিছু ছাড়ছিল না, কিন্তু কার্লো আনচেলত্তিকে নিয়োগ দেওয়ার পর ব্রাজিল জায়গা করে নেয় দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত আনচেলত্তির সাথে চুক্তি রয়েছে সিবিএফ এর। তবে প্রশ্ন হচ্ছে, ছাব্বিশ বিশ্বকাপের পর বিশ্বসেরা এই কোচ কি ব্রাজিল ছেড়ে দিবেন নাকি অন্য কোথাও যোগ দিবেন? তবে সুখবর হলো যে ব্রাজিল ও আনচেলত্তি সমঝোতা এসেছেন, তাকে ছাড়তে চায় না সিবিএফ। দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত তাকে চুক্তির প্রস্তাব দেওয়া হয়েছে, অর্থাৎ দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত বিশ্বকাপে ব্রাজিলের ডাগ আউটে থাকবেন এই কোচ, যা ব্রাজিলের জন্য স্বস্তির খবর।